পাবনা র‍্যাবের অভিযানে ১২ জন মাটিখোর আটক। র‍্যাব-১২ সিপিসি-২ পাবনা এর ভার্চুয়ালি প্রেস রিলিজে পাঠানো তথ্যচিত্রে desk report. Rapid action battalion RAB প্রতিষ্ঠাকালীন সময় থেকেই দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার লক্ষ্যে সব ধরনের অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে। জঙ্গি, সন্ত্রাসী, সংঘবদ্ধ অপরাধী, ছিনতাইকারী, জুয়ারি, মাদক ব্যবসায়ী, অবৈধ অস্ত্র, গোলাবারুদ উদ্ধার, চাঁদাবাজ, অবৈধ দখলদার, খুনি, ছিনতাইকারী, প্রতারক, খুন এবং অপহরণসহ বিভিন্ন চাঞ্চল্যকর মামলার আসামি গ্রেফতারে র‍্যাব নিয়মিত অভিযান চালিয়ে আসছে। সেই সাথে তাদের গ্রেফতার করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সদা তৎপর রয়েছে এ বাহিনীটি। এরই ধারাবাহিকতায় র‍্যাব-১২ সিপিসি-২ পাবনার একটি আভিযানিক দল ভারপ্রাপ্ত কোম্পানি কমান্ডার মেজর এহতেশামুল হক খানের নেতৃত্বে গোপন সূত্রে জানতে পারে যে, পাবনা জেলার ঈশ্বরদী থানাধীন বিলকেদার দাদাপুর এলাকায় পদ্মার শাখা নদী হতে কতিপয় ব্যক্তি অবৈধভাবে ভেকু মেশিন দিয়ে বালু উত্তোলন করে ক্রয় বিক্রয় করে আসছে। খবর পেয়ে র‍্যাব-১২ সিপিসি-২ পাবনা র‍্যাবের একটি আভিযানিক দল গতকাল শনিবার ৪ মে বিকাল ৪:৩০টায় ঈশ্বরদীর পদ্মা শাখা নদীর বিলকেদার দাদাপুর এলাকায় অভিযান পরিচালনা করে ঈশ্বরদী থানাধীন বিলকেদার গ্রামের মৃত তোফাজ্জল হোসেন প্রামাণিকের ছেলে জামিরুল ইসলাম, কামিরুল প্রামাণিকের ছেলে রুমন হোসেন, বাবুল মালিথার ছেলে বাঁধন হোসেন, ভেলুপাড়া গ্রামের নাজমুল হোসেনের ছেলে ইমন ইসলাম, নতুন রূপপুর গ্রামের মৃত নান্নু মালিথার ছেলে ইমরান মালিথা, ফতেপুর গ্রামের মৃত ফজলুল হকের ছেলে ফয়সাল হোসেন, শাহাপুরের মৃত আব্দুস সামাদ আলীর ছেলে শুভ, চররূপপুর জিগাতলা গ্রামের খায়রুল মোল্লার ছেলে মোহন মোল্লা, আলহাজ মোড় এলাকার লিয়াকত আলীর ছেলে সিয়াম হোসেন, আটঘরিয়া থানাধীন নাগদাহ স্কুলপাড়া এলাকার ইব্রাহিমের ছেলে মাসুম আলী, আকব্বরের ছেলে সাগর এবং পাবনা সদর থানাধীন মির্জাপুর এলাকার আলাউদ্দিনের ছেলে রমজান প্রামাণিক নামের অবৈধভাবে বালু উত্তোলনকারী চক্রের সদস্যদের গ্রেফতার করেছে। এ সময় গ্রেফতারকৃতদের কাছ থেকে অবৈধভাবে বালু উত্তোলন কাজে ব্যবহৃত একটি ভেকু মেশিন, তিনটি বড় ড্রাম ট্রাক, দুইটি ছোট ড্রাম ট্রাক ও নগদ ১৫,০০০ টাকা উদ্ধার করে র‍্যাব।
তাদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে তারা দীর্ঘদিন ধরে পদ্মার শাখা নদী হতে বালু উত্তোলন করে ক্রয় বিক্রয় করে আসছিল, যা সম্পূর্ণ অবৈধ ও সরকারিভাবে নিষেধ করা আছে। এই বালু উত্তোলনের ফলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে পৃথিবীতে বিপর্যয় নেমে আসে। গ্রেফতার ১২ জনের বিরুদ্ধে ২০১০ সালের বালুমহল ও মাটি ব্যবস্থাপনা আইনের ১৫ এর ১ ধারা মোতাবেক মামলা দায়ের করে জব্দকৃত আলামতসহ তাদেরকে পাবনা জেলার ঈশ্বরদী থানায় হস্তান্তর করা হয়েছে।
Cnf TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।